Good morning my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই এগুলো গতকালের ধোয়া ছিল, সেগুলো ঝুড়িটাকে খালি করি। ঝুড়িটাকে খালি করি কেন? বাসন টাসন রাখতে আবার সুবিধা হবে। এখনো মিঠুর কাছে যাইনি, বাসনগুলো দিকে নিয়ে যাব। নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। চলো মিঠুর সঙ্গে দেখা সাক্ষাৎ করে আসি। Good morning. আর বাইরে গাছের পাতা মানে ফুরফুর করে নড়ছে, মানে অনেক কষ্টে হেলে দুলে নড়ছে, বুঝলে তো। হাওয়া নেই, হাওয়া নেই, একদমই হাওয়া নেই। কি হয়েছে? চা বসাইনি তো, বসাবো। মিঠু, গতকালের আগের দিন আমি মিঠুর পেয়ারা কেটে এখানে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, পাকা পেয়ারা। তা দু তিন পিস দিয়েছি, আর দিতে মনে নেই। কালকে মামুনি এই ঘরে ঢুকে বলছে, ও মামুনি এই ঘরটা থেকে যেমন একটা কেমন গন্ধ আসছে। আমি বলছি কী? বলে ওই যে পাকা পেয়ারা বাটিতে ঢাকা দেওয়া ছিল। আমি বলছি পেয়ারা বাটিতে ঢাকা দেওয়া থাকলে একদম বাজে গন্ধ আসে। না আর বসবো না, চলো যাই, কাজটা তাড়াতাড়ি সকাল সকাল সেরে নিই। ফ্রিজে মাছ ছিল, মাছটা বের করে রাখি। গতকাল তো লাইটটা অফ করে দিই। আমি বাসন কটা নিয়ে যাই, ওইদিকের বাসনগুলো গুছাবো, কটা কাচবো, অল্প কটাই কাচবো। কর্তামশাই ঘুমাচ্ছে। রাতের বেলা কালকে একটু পরোটা করেছিলাম, বেলনে টেলনে সব ধুয়ে রেখেছি। সকালে টিফিন কী করবো সেটাই ভাবছি। গরমের মধ্যে টিফিন, এই দেখো চালটাও ভিজিয়ে রেখেছি। এই দেখো কটা মাছ ছিল, জল দিয়ে রাখি। দেখেছো ঘুরে আসলাম না, এখন ওর খিদে পেয়েছে। তখন গিয়ে মিঠুর সঙ্গে দেখা করে এসেছি না, এখন চিৎকার করছে। আবার একটা বিস্কুট ভিজিয়ে দিয়ে আসলাম। বাবা নিচে গেছি, হাঁপিয়ে গেছি, একটা বড় কাজ করে আসলাম। আসলে শনিবার ডাস্টবিনওয়ালা আসে না, আর রবিবার হলে সকাল সকালই চলে আসে। আসেও একেবারে ফুল ভর্তি নিয়ে চলে আসে। আবার দ্বিতীয়বার আসে একটু বেলার দিকে। তাহলে আমার বেলা করার দরকার নেই, সকাল সকাল আওয়াজ পেয়েছি, দিয়ে আসলাম। এখন যাবো চা করতে। আর কর্তামশাইকে একজন খুঁজে গেল, তাহলে একটু পরে আসেন। এই বাসির এখন আওয়াজ দিচ্ছে, আমার দেওয়া হয়ে গেছে ডাস্টবিন। আমি এবার চা করে খেয়ে নিই। তারপরে রবিবার সকালে টিফিনে ইচ্ছে করছে না, দেখি ছেলে কি বলে। মুড়ি আছে, আম আছে, আম মুড়ি ছেলে তো খাবে না এসব, বলো তুই কিছু কিনে খাই। রবিবার খানার লুচি মুচি গরম যা পড়েছে, ইচ্ছে করছে না। এই বাটিটাই চা বসাই। তারপরে অল্প তেল দিয়ে, একদম অল্প তেল দিয়েই পরোটা করেছিলাম। চাল ধোয়ার জলটা জগের মধ্যে রেখে দিয়েছিলাম, আবার ভুলে ফেলে দেবো বলে এবার এই যে গাছে দিয়ে দিচ্ছি। আর এখন দিচ্ছি বেশ আরামেই, নিচের দিকে তাকানোর প্রয়োজন নেই, কারণ আমাদের দোকান তো এখনও খোলেনি। পরে যখন দিতে যাই তখন আবার বারবার তাকাতে হয় কেউ আছে কি না। সারাদিনে যখনই সময় পাই আমি গাছের গোড়াগুলোতে জল দিই, কিন্তু অল্প মাটি তো কিছুক্ষণ পরই মানে পরপরই না মাটিগুলো একেবারে খড়খড়ে হয়ে যায়। চা নামিয়ে আমি ভাতটা একেবারে বসিয়ে দেবো। আর নিচে ডাস্টবিন যখন ফেলতে গেছিলাম, শাশুড়ি মা তখন বেরিয়ে গেল বাজারে, বললো যে রীতা এই গরমে চা করো না, আমি খাবো না, উনি চলে গেছে। আর রবিবারে সকালবেলা টিফিনের আমি একটা তাড়াহুড়া করি যে লুচি পরোটা, কিন্তু ময়দা মাখা রয়েছে, দেখা যাক যদি একটু তরকারি পরোটা করা যায় করব, কিন্তু ভাতটা তো হয়ে যাক, আর লুচি করব না, বরঞ্চ করলে পরোটাই করব। একা চা খাচ্ছে, ঘুমাচ্ছে। কি খাবি এখন?
পরোটা খাবো।
করে দেবো? গতকাল সন্ধ্যা রাতের বেলা আর কি ডিনারে আমি পরোটা করেছিলাম, আর পরোটাটা ভালো খেয়েছে। আজকে সকালবেলা এসে পরোটা খুঁজছে, এমনি সময় সকালবেলা উঠলে ভাতটাই খায়। আজকে পরোটা, ও জানে যে রবিবার মামনি লুচি বা পরোটা করে, বলো মামনি আজকে পরোটা করবে? তা বললাম দাঁড়া আমি করে দিচ্ছি, তুই তাহলে তরকারিটা করে নে। তা ও একটু তরকারি করলো, আলু ভাজার মতো করে তরকারি করে নিল। আর সেটা তোমাদের ক্যামেরা বন্দি করে দেখাতে পারিনি, কেননা আমার মোবাইলটা না আবার একটু চার্জে দিয়েছিলাম। তারপরে আমিও বললাম ঠিক আছে তুই তাহলে করে বেরো, আর এদিকে আমার তো ভাতটা বসানো রয়েছে। তারপরে আমি বললাম তুই করে বেরোলে আমি তাড়াতাড়ি করে পরোটা করে দেবো। ওখানে টকবক টকবক করে জল ফুটছে।
চা খেয়ে আমাদেরও দোকানে চলে গেল। আমি ভাতটা বসিয়ে এসে এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিলাম, ভাতটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এখন ফ্রিজ থেকে মাছটা বের করেছিলাম, সেটা ধুয়ে নেব। এখন আর ঘর মুছবো না। আরও আগেই পরোটাটা করতাম, আলুর তরকারি অনেকক্ষণ আগেই মামুনি করে নিয়েছে। আসলে কি ময়দাটা তো ফ্রিজে ছিল, এবার দেখবে ফ্রিজ থেকে বেশ কিছুক্ষণ আগে নামিয়ে না রাখলে না ময়দাটা নরম হয় না। তারপর আমি অনেকক্ষণ নামিয়ে রেখেছি, এখন এই যে ভেজে দিচ্ছি। আলুর তরকারি হয়ে গেল। এবার এই মাছ কটা ভেজে নিই, আর স্নান করতে যাব। ওই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করবো, তারপর এই বাজার তো আসবেই। মাছগুলো আগে ফ্রিজে ছিল বলে আমি বললাম যে না ভেজে নিই। বাটা মাছ চেঞ্জ করব। এই জানলাটা খুলে দিই। দেখো তাড়াহুড়া কাজ করতে গেলে এই হয়। থেকে আমাকে ফোন করছে, ফোন ঢুকছে না, রিচার্জ শেষ। আবার মামুনির ফোনে ফোন করেছে, বলছে কি মাছ নেবো। আমি বললাম মাছ কি, মাছ তো রোজ বাজারে সত্যি যে যায় তার সমস্যা, যে কী নেবো কী নেবো। বাড়ি থেকে তো আমরা বলি ঠিকই।
চিমনিটা অফ করে দিয়েছি। এই কটা ভেজা, এই যে চাদরটা পাতবো। চাদর আছে হুম, কিন্তু একটু ভালো চাদর না পাতলে এরকম চোখ। এই চাদরটা এইটাই পাতি। এটা কালকে কেচে দিয়েছি, এটাও পাততে পারতাম, থাক এটাই পাতি।
এই খাটটার নিচে তো একটু মানে কিছু রাখা যায়, আর চাদরটা যদি আমি একটু নিচু করে না দিই খাটের নিচে যা থাকে দেখা যায়, এই জন্য চাদরটা একটু নিচু করে দিলাম।
আজকে সকালে চাদরটা চেঞ্জ করবো বলে ঘরটা ঝাড় দিয়ে
এটা যে চাদরটা চেঞ্জ করলাম সেটা স্নান করতে যাওয়ার সময় কেচে দেবো। কী বলো তো, গতকাল ওই বেডেরও চাদর চেঞ্জ করেছি, কেচে দিয়েছি। একটা দুটো করে কেচে নিলে কিন্তু সুবিধাই হয়, আর যদি জমিয়ে রাখা হয় না তাহলে একবারে কাচতে গেলে নিজেরই কষ্ট হয়।
পুরো ঘেমে দিয়ে স্নান করে গেছে, গরম। চাদরটা স্নান করার সময় দিয়ে দেবো, একটা করে কাজ করতে কষ্ট হবে।
আর এখন ও মানে কলের জলটা এখনই যা গরম, তাহলে চিন্তা করতে পারো বেলা তো এখনও বাকি।
একদিনে রোজ কেচি বলে একদিন অনেক বেরোবে।
আর সেই গরম জলেই আমি চাদরটা ভিজিয়ে নিলাম।
স্নান হয়ে গেছে, স্নান করতে এখনো যাইনি। ভাইয়ের ছেলেটা গেল গ্যারেজে গাড়ির কাজ করাতে, আর মার আজকে বাজার ছুটি, আমার মা মানে দোকান ছুটি করিয়াটা। আমাদের বৌমা কি চেয়েছিল মায়ের কাছে, আমার মার কাছে, সেটা আবার দিয়ে গেল। আমিও দেখি খুলে আর তোমাদেরও দেখাই। ও এই যে এইগুলো, এই হচ্ছে পালকের, এগুলো মার দোকানে বিক্রি হয়। আর এটা এটাও খুব সুন্দর, কোনটা রাখেও জানি না, কত কি বিক্রি হয়। হ্যাঁ, এখন আর্টিফিশিয়াল এমন বিক্রি হয় দেখে মনে হচ্ছে একেবারে অরিজিনাল। যাই, মামুনির জিনিস মামুনিকে দিয়ে আসি। নাত বউ চেয়েছে তাই একেবারে দিদিমা নিয়ে এসেছে।
মা যেটা দিয়েছে এই যে মামুনি এখানটায় দিয়েছে।
ছিলাম মাথাটায় শ্যাম্পু করব। বাবা এই গরম দেখে শ্যাম্পু করলে তো সেই চুলগুলো ভেজা চিটকে। কাকি এই তো এই যে কটা কাচলাম, আর কাচার জন্য আলাদা গরম জল করতে হয় না, কল দিয়েই জল পড়ে, এত গরম হয়ে যায়। কালকে এই ইঁচড়টা খেয়েছি।
কে বললো? গতকাল পাশের বাড়ি কাকিমাতে ইঁচড় দিয়েছিল, সেই কাকিমাই রাস্তায় এসে আমার সঙ্গে দেখা হয়েছে, কথা বলছে। আমি আবার বললাম কাকিমা ইঁচড়টা বেশ ভালোই খেয়েছি, আর অন্যান্য কথা বলছিল, তা একটু দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলে নিলাম। ওই যে ওই বাড়ির কাকিমা, এই আমার বিল্ডিংয়ে দেখো অপোজিটে বিল্ডিং। আর চাদরটা নিয়ে আর ছাদে গেলাম না, এখানেই ডবল ভাঁজ করে মেলে দিলাম। আজকে ঠাকুর ঘরে এসে দেখি সব ডিগবাজি খেয়ে পড়ে আছে। কি ডিগবাজি খেয়ে পড়ে আছে? রাত্রেবেলা আমি কি করেছি, মানে হিটস দিয়ে রেখেছি জানো, ব্যাস এখন দেখি এখানে একজন ওখানে একজন সব ডিগবাজি দিয়েছে। তিনটে এরকম পেলাম, এই একটা, এই একটা আর এই একটা। ঠিক আছে, পুজোটা দিয়ে নিই। আর চিকেন রেখে গেছে শাশুড়ি মা, বাজার নিয়ে চলে এসেছে। বাটা মাছগুলো তো স্নান করতে যাওয়ার আগে ভেজে রেখেছি, ভাতও হয়ে গেছে। গতকালে কিছুটা লাউ শাক আছে, লাউ শাকের ডাল। এবার আমাদের ও বলে কি, দূর গরমকালে একটু টক ডাল না হলে হয়। তা বললাম ঠিক আছে। চিকেন চিকেনটা ধুয়ে নিলাম, এখন একটু ম্যারিনেট করে নেবো। আর এদিকে হলুদ বাড়ন্ত। আর আমার জন্য আলাদা মাছ এনেছে মা, সরপুঁটি মাছ, আর সেটা এখনো কাটছে। এই যে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। বাবা কি যে গরম! ও টক ডাল আছে, আর লাউ শাকের ডাল করবো না, বুঝলা। চিকেনের আলুটা ভেজে নিই, লাস্টে চিকেনটাই বসাবো।
রান্না করি আর মুছি, মুছে পরিষ্কার থাকবে কিন্তু না, সে ছড়ানো ছিটানো হয়ে যায়। গরমে গরম ছ্যাঁকা খেলে কেমন লাগে, আর বিশেষ করে প্রেশার কুকারে। প্রেশার কুকারটা এখানে নামিয়ে রেখেছি, একটু ডাল সেদ্ধ করেছিলাম আর বুঝতে পারিনি কলটায় হাত ধুতে গেছি এরকম করে, আর ঝ্যাঁত করে লেগেছে লেগেছে, তাও নরম জায়গায় লাগেনি, লেগেছে এই যে এই যে হাতের চাটুটার মধ্যে, ঠিক আছে। চিকেনটা তো পরে বসাবো। আর শাশুড়ি মা এসে যখন বললো যে সরপুঁটি মাছ, আমার বেশ খুশি খুশি লাগছিল যে সরপুঁটি মাছ, কিন্তু এখন দেখছি প্রচণ্ড বড় সাইজের সরপুঁটি। জানি না এই গরমের মধ্যে এই সরপুঁটিটা কেমন লাগবে। দেখো কত বড় বড় পিস এই এখানে বসিয়ে দিয়েছি। আমাদের ও খায় না এই মাছটা, আমি ধনে পাতা দিয়েই করবো, রাখবো না, করে ফেলি, রান্না থাকে থাকবে, কারণ গরমে এই মাছ। কিন্তু মাছটা ভালো উল্টানো যাচ্ছে, নরম হলে তো উল্টানো যেত না। ঠিক আছে, রান্নাটা করি। দেখে বুঝতে পারছো তো কত বড় মাছগুলো। এই যে
মাছগুলো কিন্তু ভাজা করছি, কিন্তু উল্টে যাচ্ছে।
চিকেনের জন্য তো মশলা পেস্ট করিনি, কিন্তু এই যে মাছের জন্য জিরে, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে দিলাম পেস্ট করে।
কাঁচা লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর জিরে বেটে দিয়েছি। মাছগুলো লাল করে ভেজে নিয়েছি। এটা হয়ে গেলেই সরপুঁটি মাছটা হলেই বসাবো চিকেন। সরপুঁটি না জাপানি পুঁটি আমি ঠিক বুঝতে বলতে পারছি না। ধনে পাতা তো পেস্ট করে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। ধনে পাতাটা বেশ সুন্দর গন্ধ আছে। ঝোলটা এরকম টান টান রাখলাম, ধনে পাতাটা দিয়ে নামিয়ে দিই। এইবার চিকেনটা বসাতে হবে। তবে আলু গাড়ি আমারও হয়ে গেছে, আসো। রবিবার তো দোকান বন্ধ করে দেবে। আর এখন এই আমার চিকেনটা হয়ে গেছে। এই দেখো, এই একটু ঝোল রাখলাম, আর সেরকম স্পাইসি ভাবে করলাম না, হালকা।
কিচেন পুরো ক্লিন, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন খেতে বসবো। আমার টেবিলের মধ্যে সব ওই যে এগুলো খাওয়া দাওয়ার শেষে আবার কিছু বাসন বেরোবে, বেরোবে মানে কি খাওয়া দাওয়ার পর আবার ছোট ছোট জায়গায় করে ফ্রিজে রাখতে হবে। এই যে টেবিলে রয়েছে। আর আমাদেরও খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিল, আজকে রবিবার দোকান বন্ধ করে দিয়েছে। আমাকে তখন সবাই খেতে বসেছে, আমাকে বলেছিল খেয়ে নাও, যে খেয়েও নিলে আমি কাজ করতে পারবো না, সব দিক ছড়ানো ছিটানো ছিল। এখন আমার এই ক্লিন মানে কিচেন, আস্তে ধীরে আমি একটু খাই তারপরে। আর ও শুয়েছে, এখনই ফোন এসছে, ওই দোকানে কিছু মাল লাগবে দিতে গেছে। এখন তিনটে দশ বাজে। ঠিক আছে চলো খেয়ে তো নি। যাচ্ছ আবার এখন দোকানে? এখন আবার যাচ্ছ? বলো কি কি লাগে নিয়ে নে, একটু শুভ, একটু রেস্ট নেবে। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর চুলটা এই গা ধুতে যাওয়া গেছি সন্ধ্যাবেলা, তখন এই চুলটা শ্যাম্পু করে নিলাম। আর আজকে পূর্ণিমা সাতটা সতেরোতে লেগেছে, তা ভাবলাম ঘরের ফল টল সব কিছু আছে, তা পূর্ণিমা দিয়ে সিন্নিটা দিয়ে দিই। তারপর দেখো কলা ছিল, সব কিছু ছিল, আম শসা টসা সব ছিল, দুধের প্যাকেট ছিল না ঘরে। এবার আমি এই সামনে যে দোকানটায় গিয়েছিলাম, তারপরে আমাদের বাড়ির সামনে একটা বাচ্চাকে দিয়ে ওই দোকানে দুধের প্যাকেট আনতে পাঠিয়েছিলাম, নেই। ও মা, আজকে একেবারে দুধের প্যাকেটের আকাল পড়ে গেল। তারপর ভাবলাম যে কালকেই দেবো, আর আমি সকালবেলাই দিই, আর কালকে সকালবেলা আবার এক জায়গায় যাওয়ার আছে, এবার ওখানে কতক্ষণ টাইম লাগে বলতে পারছি না, দেখি নাহলে ওখান থেকে এসেই দেবো। সাড়ে নটার মধ্যে কালকে একটু যেতে হবে। তা আর মামুনি আর ছেলে নেই, আজকে রবিবার, দোকান তো হাফ বেলা ছুটি, তাই ওরা তখন কটা বাজে, ওই আমি যখন মানে গা হাত পা ধুতে বাথরুমে ঢুকলাম তখন ওরা দুজনে বেরোলো, নাহলে ওদের একটু ভিডিও করে রাখতাম। ওরা বেরোলো একটু এই সামনাসামনি একটু ঘুরে, তারপরে মামুনি আবার একটু বাপের বাড়ির দিকে যাবে, দাদুর সঙ্গে দেখা করে আবার বাড়ি চলে আসবো। চলো এখন পাখাটা ছেড়ে আমি মোবাইল করলেও আমার চুলটাও শুকিয়ে যাবে। দূর থেকে ঘোলা ঘোলা লাগছিল, একটু সিঁদুরটা কপালে ছোঁয়াবো। সঙ্গে দেখা করতে এসছে বৌদির ননদ, আর আমাকে জানো এসেই নমস্কার করে বম্মা কি বল,
Happy Mother's Day.
দেখো এই মেয়ের হেভি বুদ্ধি জ্ঞান ভালো, পড়াশোনায়ও খুব ভালো। আর বৌদির জন্য নিয়ে এসেছে, বৌদি এখন আসেনি, বললাম না ছেলের সাথে ওদের গাছের আম।
বুদ্ধি করে যে মেয়ে বলেছে হ্যাপি মাদার্স ডে, এটাই তো বেশি। ওরা আজকে প্রোগ্রামও করেছে না,
হ্যাঁ।
খুব ভালো মেয়ে, সবাই আশীর্বাদ করো ও যেন একটা ভালো মানে ভালোভাবে প্রতিষ্ঠিত হয়, তাই না? মামুনি ঘুরে এসে ক্লান্ত, বলে মামুনি গো রাস্তায় হাওয়াই নাই। আর আমার বাপের বাড়ি থেকে এই যে বিরিয়ানি এসেছে, ঘরে তৈরি হোমমেড বিরিয়ানি। এই ভাইয়ের ছেলে দিয়ে গেল এক্ষুনি এসে। বাবা কত বড় কন্টেনারে দিয়ে। এইটা কি? ও গ্যাবি, মানে এই যে তেল ঠেল মনে হয় ভেতরে দিয়ে। হুম হুম দেখো কত দিয়েছে এই যে বিরিয়ানি। আজকের ব্লগ শেষ করে বিরিয়ানি এরা খাবে, ফ্রেশ হয়ে কত করে এরা বিরিয়ানি খাবে। ছেলে আবার ওরে নামায় দেওয়া ক্লাবে গেছে। শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।
টাটা।
<laughs>
ঠিক আছে।